আসসালামু আলাইকুম everyone. So finally COLMI V seventy three latest একটা সিরিজ, যেটা রাউন্ড শেপের মধ্যে স্মার্ট ওয়াচটা নিয়ে আসলাম। তো অবশ্যই আজকে এই বিষয়টা নিয়ে খোলাখুলি আলোচনা করবো। তো জটিল ভাষা কঠিন করে আপনারা কনফিউজ করবো না, খুব ইজিলি বুঝে নিবে আজকে ওয়াচটিতে কী কী থাকছে। তো আমি ফার্স্ট টাইম কিন্তু আপনার ওয়াচটা আনবক্স করে নিলাম। আনবক্স করে নিলে এখানে দেখতে পারবেন একটা ম্যাগনেটিক চার্জিং কেবল পাবেন, যেটা জাস্ট অটোমেটিক ক্যাচ করে নিবে। তাছাড়া আপনারা এখানে পাচ্ছেন ইউজার গাইড। এছাড়া আমাদের সে কাঙ্ক্ষিত ওয়াচটা, যেটা রাউন্ড শেপের খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির একটা ওয়াচ, যেটা কলমি ভি সেভেন্টি থ্রি। তো পেছনের পাশটা কিন্তু আপনাকে মেটাল মনে হবে, এটা প্লাস্টিক বডি পুরোটাই। আর পাশটা কিন্তু আপনার এখানে অর্থাৎ যে ফ্রেমটা, এটা কিন্তু আপনার পুরোটাই স্টেনলেস স্টিল বডি। তো যেই ইউজার গাইডটা আছে, এটা কাজ হচ্ছে জাস্ট ফর্মালিটি মেনটেন করার জন্য দিয়ে থাকে, এমনটাই বলতে পারেন। এখানে যে কিউআর কোড আছে, এটা স্ক্যান করে অ্যাপসটা ডাউনলোড করতে পারবেন। তাছাড়া এটা কীভাবে ইউজ করবেন বা এটা কী কী ফিচার্স আছে সবগুলো কিন্তু এই ইউজার গাইডে দেওয়া থাকে। তো অবশ্যই এটা আর কোনো কাজ নাই বললে চলে। এছাড়া ওয়াচটিতে
ম্যাগনেটিক চার্জিং কেবল হওয়াতে কিন্তু রাখলে অটোমেটিক খুব সহজে ক্যাচ করে নেয়, এতে নড়বড়ে হওয়ার কোনো ধরনের চান্স থাকে না, যেহেতু এটা ম্যাগনেটিক চার্জিং কেবল। এক্ষেত্রে অন্যদিক দিয়ে আপনার ওয়্যারলেস চার্জিং কেবল হওয়াতে কিন্তু অন্যান্য ওয়াচের ক্ষেত্রে সেক্ষেত্রে আপনার নড়বড়ে হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তবে ওয়াচটার ক্ষেত্রে আপনার কলমি বরাবরের মতোই কিন্তু আপনার ম্যাগনেটিক যে কেবল সেই অপশনটা কিন্তু দিয়ে রেখেছে। তো উপরে যে ফলিটা আছে এটা আমি তুলে নিব। তুলে নেওয়ার পরে উপরের একটা বাটন যেটা দিয়ে আপনাকে অপারেট করতে হবে, তো এটা জাস্ট আমি লং প্রেস করে ফাইভ সেকেন্ড ওয়াচটা অন করে নিব।
তো অবশ্যই আমার অন করা শেষ। এরপরে দেখেন ওয়াচটা কিন্তু খুবই গ্লসি ফিনিশিং দেখাচ্ছে। তাছাড়া ডিসপ্লে ডিসপ্লেও কিন্তু চমৎকার লেভেলের, অর্থাৎ এটা যেহেতু AmolED একটা স্ক্রিন, সেক্ষেত্রে এটা চমৎকারই হওয়ার কথা। উপর থেকে ডাউন করলে কিন্তু এখানে শর্টকাট যে নোটিফিকেশনের বার সেটাও কিন্তু দেখতে পারবেন। তাছাড়া ওয়াচটার ডিসপ্লে রেজলিউশন হিসেবে কিন্তু যথেষ্ট ভালো, যেটা four sixty six into four sixty six pixel. আর এটা iOS version nine point zero, তাছাড়া Android version five point zero plus. তো এক্ষেত্রে ওয়াচটার যে মেন মেনু, অর্থাৎ একটাই বাটন যেটা দিয়ে আপনাকে অপারেট করতে হবে, এটা দিয়ে পাওয়ার অন অফ কিংবা আপনার মেন মেনু বাটন। তো এখান থেকে শর্টকাট আপনি মেনুতে চলে যেতে পারবেন। মেনুতে যাওয়ার পর এখানে কলিং ফাংশন পাচ্ছেন, তাছাড়া ক্যালোরি অপশন পাচ্ছেন, heart rate, sleeping monitor, sports modes, weather update, notification, shutter, camera shutter, সব কিছু কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছেন। অর্থাৎ অবিকল আপনার আইফোনের ক্লোন যে সমস্ত ওয়াচগুলোতে যে যে ফিচারগুলো থাকে প্রত্যেকটা ফিচার কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। এটার বিশেষত্ব হচ্ছে কিন্তু আপনার এটা AmolEd একটা স্ক্রিন। তাছাড়া আপনার এখানে ওয়ালপেপার যখন সেট করবেন, অর্থাৎ নিজের ফটো যখন সেট করবেন, তখন এক কথায় এটা তাকিয়ে থাকার মতো একটা স্ক্রিন, যেটা বেজেল লেস বলা যায়। তাছাড়া এখানে দেখেন ইউনিক কতগুলো আপনার ওয়াচ ফেস পাচ্ছেন, যেগুলো খুবই প্রিমিয়াম। এই দেখেন একটা ওয়াচ ফেস যেটা আমরা
রিমেক্সের যে ওয়াচগুলো সেগুলোতে কিন্তু দেখেছিলাম। এছাড়া এটা স্যামসাংয়ের একটা ওয়াচ ফেসের একটা ওয়াচ ফেস এখানে পেয়ে যাচ্ছেন। এছাড়া আরেকটা ওয়াচ ফেস পাচ্ছেন যেটা কলমির কিন্তু লেটেস্ট, আমরা কলমি সি সিক্সটির ক্ষেত্রে কিন্তু অর্থাৎ পেয়েছিলাম। বা এছাড়া আপনারা এখানে পাচ্ছেন আরেকটা হচ্ছে ব্ল্যাক অ্যানিমেশন সাপোর্টেড একটা ওয়াচ ফেস অ্যানালগ, এটাও পেয়ে যাচ্ছেন। তো অবশ্যই আজকের ওয়াচটা যদি আপনারা পারচেস করতে চান আমাদের ডিসক্রিপশন চেক করবেন, এখানে সরাসরি অথেন্টিক প্রোডাক্টসটা খুবই রিজনেবল প্রাইসে পারচেস করে নিতে পারবেন। তো এই ওয়াচ ফেসটা দেখেন খুবই কালারফুল, যেটা ডিজিটালের মধ্যে। আর অবশ্যই এটা যখন লং প্রেস করবেন আপনারা কালারগুলো কিন্তু অর্থাৎ ওয়াচ ফেসগুলো কিন্তু চেঞ্জ করে ইউজ করতে পারবেন। সাইড থেকে যদি সোয়াইপ করেন তাহলে এক্ষেত্রে আপনার blood pressure, sleeping monitor, weather update অর্থাৎ যাবতীয় অ্যাক্টিভিটিস ট্র্যাকিংগুলো শর্টকাট এখান থেকে দেখে নিতে পারবেন। তাছাড়া একটাই বাটন যেটা দিয়ে অপারেট করবেন, এটা প্রেস করলে কিন্তু সাথে সাথে মেন মেনুতে চলে যাবেন। এখানে অনেকগুলো কিন্তু আপনার প্যাডোমিটারের অপশনগুলো পেয়ে যাচ্ছেন। তাছাড়া এখানে পাচ্ছেন weather update, blood pressure, sleeping monitor. অবশ্যই বলে রাখি এটা কিন্তু আপনার লিগ্যাল না, এটা পুরোটাই ফেক, কারণ এই সমস্ত ওয়াচগুলোতে আপনার মোটামুটি একটা রেজাল্ট দেওয়ার ট্রাই করে থাকে। অবশ্যই এটার উপর আপনারা ডিপেন্ডেন্ট হবেন না। তাছাড়া এআই ভয়েস অ্যাসিস্ট্যান্ট, অর্থাৎ জাস্ট আপনি মুখের ইশারায় কোনো একটা বিষয় সার্চ করছেন সেটা কিন্তু আপনার সামনে কিন্তু অর্থাৎ আপনার ফোনে চলে আসবে। তো অবশ্যই ফোনের সাথে কিন্তু কানেক্ট রাখতে হবে। তাছাড়া এখানে পাচ্ছেন স্টপ ওয়াচ, তাছাড়া ওয়ার্ল্ড ক্লক, আপনি চাইলে কাস্টমাইজ করে টাইম অ্যান্ড ডেটও কিন্তু সেট করে রেখে ইউজ করতে পারবেন। তাছাড়া এখানে দেখেন ফ্ল্যাশ লাইট পাচ্ছেন। তো এই ফ্ল্যাশ লাইটের কাজ হচ্ছে মূলত আপনার ডিসপ্লে কোনো ধরনের প্রবলেম হলে সেক্ষেত্রে আপনি এটা দিয়েও কিন্তু চেক করে নিতে পারবেন। তো অবশ্যই এই ওয়াচটার ক্ষেত্রে খারাপ লাগার একটা বিষয় হচ্ছে যে এটার ছিন বেজেল অর্থাৎ বেজেলটা খুব একটা বড় সড়ো রেখে দিচ্ছে, যেহেতু এখনকার সময়ে আপনার এই সমস্ত ওয়াচগুলোতে কিন্তু আপনার বেজেল খুবই একদম সিমেট্রিক্যাল অ্যান্ড ন্যারো করে থাকে, তো এক্ষেত্রে কিন্তু তার উল্টোটাই। তাছাড়া এখানে ডিসপ্লেতে যখন যাবেন এখানে কিন্তু ব্রাইটনেস আরও বাড়িয়ে রেখে ইউজ করতে পারবেন। আমি কিন্তু মিডিয়াম ব্রাইটনেসে দেখেন যথেষ্ট ভালো একটা ডিসপ্লে পাচ্ছি। তো আপনার ডে লাইটে কিন্তু কোনো ধরনের স্ট্রাগল করতে হবে না এই স্ক্রিন নিয়ে। তাছাড়া স্লিপ টাইমের ক্ষেত্রেও কিন্তু সর্বোচ্চ তিরিশ সেকেন্ড দিয়ে রেখেও ইউজ করতে পারবেন। এখানে ছয় থেকে সাতটা ওয়াচ ফেস পাচ্ছেন। যদিও বা আপনারা অ্যাপসের সাথে কানেক্ট করে নেন, এখানে পাঁচশো প্লাস ওয়াচ ফেস ফ্রিতে পেয়ে যাবেন, যেটা কোনো ধরনের পারচেস করতে হবে না। তো পেছনে যে স্টিকার আছে এটা কিন্তু তুলে নিতে পারবেন, তুলে নিলে কিন্তু আপনার হার্ট রেট স্লিপিং মনিটর করতে পারবেন। তাছাড়া নিচ দিয়ে দেখতে পারবেন এখানে মাউথ স্পিকার, এছাড়া উপরে একটা বাটন, নিচ দিয়ে আরেকটা বাটন, অপর সাইডে কিন্তু একদম স্লিম, যেখানে কোনো ধরনের গ্যাপ কিংবা আপনার স্পিকার নাই বললেই চলে। তো এই যে পেছন সাইডে যে স্টিকার এটা কিন্তু তুলে আপনারা হার্ট রেট স্লিপিং মনিটর এটা কিন্তু কাউন্ট করতে পারবেন। তো এটা কিন্তু আপনার মোটামুটি একটা রেজাল্ট, যেটা নাইনটি টু পার্সেন্ট কিংবা নাইনটি পার্সেন্ট এরকম একটা রেজাল্ট দেওয়ার ট্রাই করে থাকে। তো অবশ্যই আজকের এই ওয়াচটা যদি আপনারা পারচেস করতে চান, বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো। তো অবশ্যই আমাদের ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন, সরাসরি অথেন্টিক প্রোডাক্টসটা এখান থেকে পারচেস করে নিতে পারবেন। তো আজকে পর্যন্ত অবশ্যই দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়ে। তো এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।